হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাহায্য ফর্ম এই ভিডিওর বিবরণ পাওয়া যাবে। প্রিয় দর্শক, দয়া করে আমাকে আপনার লাইক দিন। চ্যানেলটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনার থাম্বস আপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। GURU.Markets. এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব। Abacus Life Inc, ticker A B L. এই পর্যালোচনাটি ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets corporation Abacus Life A B L উপশ্রেণীর অন্তর্গত। লাইফ ইন্স্যুরেন্স পনেরোটি কোম্পানি তুলনার সাথে জড়িত, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে একটু বিস্তারিতভাবে দেখব। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আপনি প্রশ্নযুক্ত কোম্পানির সমস্ত পরামিতি আরও সাবধানে অধ্যয়ন করতে পারেন। কোম্পানির টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনাকে অনুগ্রহ করে আপনার বন্ধুদের সাথে স্টক বিশ্লেষণের লিঙ্কটি শেয়ার করার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন, আমাদের সত্যিই এই সব প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Abacus Life A B L মূল্য আটষট্টি সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল দুইশো বাষট্টি dollar billion. Abacus Life A B L শূন্য দশমিক দুই ছয় এক শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল ষোলো সেন্ট বিলিয়ন। একশো পঁয়তাল্লিশ ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Abacus Life Inc শূন্য দশমিক এক এক তিন শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে হবে। ভাগ Abacus Life Inc একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় শূন্য দশমিক দুই ছয় এক শতাংশ। বইয়ের মান শূন্য দশমিক এক এক তিন শতাংশ। এটি বিনিময় মূল্যের শেয়ারের তুলনায় সাতান্ন শতাংশ কম।
বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। খারাপ, মাইনাস এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Abacus Life Inc ভিডিওর শেষের দিকে প্রদর্শিত হবে। শেষ পর্যন্ত অধ্যয়নের যুক্তি তাকান দয়া করে। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের পরিমাণ শূন্য ডলার দশমিক এক আট সাত বিলিয়ন। ব্যালেন্স শিটের মূলধনের আর্থিক দায় মূলধনের একশো ষোলো দশমিক নয় শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেট মূল্যের সাথে তার লাভের অনুপাত হল তিনশো আশি দশমিক আট। সতেরো দশমিক তিন এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে পঁচানব্বই শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে মুনাফা অনুপাতের সাথে শেয়ার বাজার মূল্যের মূল্যায়ন। খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল শূন্য ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা, যা কোম্পানির জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের অনুমান। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত আট দশমিক আট। উপশ্রেণীর গড় হল এক দশমিক এক এবং এটি উপশ্রেণীর তুলনায় সাতশো শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে এর আয়ের বিনিময় মূল্যের সূচকগুলির মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল আশি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা। এটি কোম্পানির দামের জন্য খারাপ। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। মার্জিন হল শূন্য দশমিক এক শতাংশ, উপশ্রেণীতে গড় ছয় দশমিক তিন শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছয় দশমিক এক শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, শূন্য পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য দশমিক শূন্য পাঁচ ছয় শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় তিনশো ছেষট্টি শতাংশ কম।
এটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Abacus Life ABL, বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ছয় হাজার ছয়শো আশি হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীতে চৌদ্দশো বিয়াল্লিশ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিনশো তেষট্টি দশমিক দুই শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। উপশ্রেণীতে গড় তিরাশি দশমিক চার হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় সাতশো একষট্টি ডলার হাজার। উপশ্রেণী দ্বারা তেরোশো তেত্রিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পঁচাত্তর শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। শেয়ারগুলি সংক্ষিপ্ত সতেরো দশমিক সাত শতাংশ, একটি উপশ্রেণীর গড় চার দশমিক দুই শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য আঠাশ শতাংশের একটি স্তর দেখায় Abacus Life Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি চুয়ান্ন শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় বেশি Abacus Life ABL. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতার তুলনা Abacus Life Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে বারো মাসেরও বেশি কোম্পানির শেয়ার Abacus Life Inc চার শতাংশের গতিশীলতা দেখিয়েছে, উনত্রিশ দশমিক এক শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আমাদের এই সত্যটি নোট করা দরকার। মোট ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে বিয়োগ সাত। উপশ্রেণীর গড় ফলাফল হল দুই দশমিক এক পয়েন্ট।
আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র আমাদের স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে সামগ্রিকভাবে বাজারের গড় রেটিং হল শূন্য দশমিক চার পয়েন্ট। মাইনাস সাত পয়েন্টের স্কোরের বিরুদ্ধে Abacus Life ABL. আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ, এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে Abacus Life ABL. GURU.Markets. একটি চুক্তি খুলুন কারণ Abacus Life ABL উপশ্রেণীতে একটি অতিমূল্যায়িত কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য দর্শকদের ধন্যবাদ। GURU.Markets. আপনি গ্রহের সব সেরা দর্শক।